আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা দেখব সৌদি আরবিয়ার MOFA কিভাবে চেক করতে হয়। আপনার এজেন্সি আপনার মোফাটি করেছে কিনা এটা আপনি নিজে নিজেই চেক করতে পারবেন। প্রথমে আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে সার্চ বারে গিয়ে লিখবেন visa.mofa.gov.sa, এটা লিখে এন্টার দিবেন। এটা লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম একটা সাইট চলে আসবে। একটু স্ক্রল করে নিচে এসে সিটিজেন্স অ্যান্ড রেসিডেন্টস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এর সার্চিং ফর সার্ভিস এখানে এসে আপনি লিখবেন FIND find. Find লেখার পর এরকম একটা অপশন আপনার সামনে আসবে। অ্যাপ্লাই ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা সাইট চলে আসবে। এখানে আপনি আপনার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দেবেন। কারেন্ট ন্যাশনালিটি এখানে আপনি বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন। ভিসা টাইপ এখানে আপনি ওয়ার্কটা সিলেক্ট করে দেবেন। ভিসা ইস্যুইং অথরিটি এখানে আপনি ঢাকাটা সিলেক্ট করে দেবেন, ঢাকা। ইমেজ কোড এখানে হচ্ছে এক একবার এক রকমের কোড আসবে, সেই কোডটা আপনি ইমেজ কোডে বসিয়ে দেন সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করার সাথে সাথে আপনার মোফাটি আপনার সামনে চলে আসবে। আপনি আপনার মোফার মধ্যে আপনি আপনার ছবি, ভিসা টাইপ এরকম ডিটেলসগুলো দেখতে পাবেন। যদি আপনার মোফাটি হয়ে থাকে তাহলে আপনার সাথে সাথে আপনার মোফাটি আপনার সামনে চলে আসবে। আর যদি কিছু না আসে তাহলে বুঝবেন যে আপনার মোফাটি করা হয়নি। এইভাবেই হচ্ছে আপনি আপনার মোফাটি চেক করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।